তো এইরকম হইল শুরু হয়েছে বর্তমান বাউল গানে। আষ্ট দশটা গান হিগা সেরি রাজা আরম্ভ করছে, মনে কয় অগ আসল দিয়া আত্মহত্যা করি, বুঝলেন? হ্যাঁ, ওই যে দুইটা আছে, এ ডিজে মেঘলা আর বৃষ্টি সরকার, কি কমো, এই দুইটা তো হুদা নদী, একেবারে বাউল গানটা শেষ করে দিল এই দুই নদীতে, বুঝলেন নি? এটা তো বাউল গান না, এটা বাউল গান না। বাউল গান হলো ধর্মীয় গান, বিচার গান। যেই গান আজকে শাহ আলম সরকার আর আবুল সরকার গাইতেছে, এইটা হলো বাউল গান। কি গান রে, মানে আশ্চর্য হয়ে যায়, গান গাইতেছে আল্লাহ নবীর নামে আর ড্যান্স দিতেছে। একবার দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায়, এই আর সহ্য হয়, মনটায় চায় কুত্তার বাচ্চা গো পিটাইয়া মানে মাইরা তারপরে করে যায়।